ঠিক আছে, সাতজন মিলে আয়োজনটা করছে। মাসুদ ভাই আছেন? ফোন দিতেছেন ভাই, এই তো কি অবস্থা, ভালো আছেন না? হ্যাঁ। তো আজকের এই সেলিব্রেশনটা আয়োজন করছে হচ্ছে যে, আমি তাদের নামগুলো বলতেছি এক এক করে। প্রথমত হচ্ছে যে বাচ্চু ভাই আছে পাশে দেখতে পাচ্ছেন, শিমুল ভাই আছে, রতন ভাই আছে, তারপর সাব্বির ভাই আছে দেখতে পারতেছেন চারজন, জুয়েল ভাই আছে দেখতে পাচ্ছেন পাঁচজন, আর আচ্ছা প্রবাসী ভাই আছে দুইজন, দুইজন প্রবাসী ভাই, একজন হচ্ছে যে রায়ান ভাই, রায়ান ভাই,
হ্যাঁ, প্রবাসী হ্যাঁ, আরেকজন হচ্ছে আহমদ শান্ত,
ইয়ারে তুমি যার মোবাইলে তো ভিডিও
আরেকজন হচ্ছে আহমেদ শান্ত, মোট হচ্ছেন সাতজন।
সাতজন।
এই সাতজন ভাই বন্ধুকে আমি একেবারে মানে ধন্যবাদ জানাই। আসলে তারা যে সার্ভিসটা দিচ্ছে, তারা যে একটা সেলিব্রেশন অনুষ্ঠানটা করতেছে, ভাই কয়জন মানে কে কার জন্য কি করে দেখেন, এক একজন এক এক জায়গা থেকে আসছে, বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছে এই সেলিব্রেশনটা করার জন্য।
ভিডিও ভেতরে একটা দাইব এবার
শুধুমাত্র সামনে আছি তা না, আমাদের ক্যামেরার ভিসিও আছে অনেক ভাই বন্ধু। সরি, ক্যামেরার ভিসি যারা আছে এদেরকে একটু দেখা, দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার ভিসিও রয়েছে, অনেক ভাই বন্ধু রয়েছে। তো ভাইদের আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই ভাই, আপনারা যে সেলিব্রেশনটা উপহার দিচ্ছেন।
না, thank you boss. আসলে এটা বস না, সেলিব্রেশন বলতে এটা তো আপনার প্রতি আমাদের ভালোবাসা, ক্ষুদ্র ভালোবাসা। আপনি যে পরিমাণ ভালোবাসা আমাদেরকে দিচ্ছেন, যেভাবে আমাদেরকে গাইড করতেছেন, সবসময় আমাদের একজন গার্জিয়ান হিসেবে আমাদের ফলো আপ করেন বা কোথাও ভুলভ্রান্তি হচ্ছে কিনা সেটা আমাদেরকে আঙুল দিয়ে দেখা দিচ্ছেন সবসময়।
ডাইরেক্ট হেমি মারে দে, ডাইরেক্ট হেমি মারে দে, সিধা মারে দে, জলতে থাকে একটা
আমাদেরকে এক কথায় যে আমাদের যে এই অনলাইন প্ল্যাটফর্ম যে আমাদের কোনো একজন গার্জিয়ান থাকে সেটা হচ্ছে না আপনি। আর সেলিব্রেশন আয়োজন যেটা বলছেন সেটা হচ্ছে ক্ষুদ্র ভালোবাসা, অন্তত আপনার পাশে যদি থাকতে পারি রাখেন, এটাই আমরা ধন্যবাদ।
ভাই, আমারে আপনাদের পাশে রাখেন, আমি এটা চাইতেছি, আমার একটু রাখেন।
যাই হোক, লাস্টে লাস্টে একটা কথাই বলবো যে আমি বলবো আমার উস্তাদকে যে আমাদের যেভাবে দেখতেছেন, যদি কোনোদিন আল্লাহ এর থেকেও বড় কিছু বানায় আপনাকে করুক, পান,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমাদের দিকে একটু খেয়াল রাখেন।
দোয়া করব, দোয়া করি, কিন্তু আমাদেরকে ভুলেন না, যেভাবে রাখতেছেন এইভাবে ছোট বাচ্চাদের মতো একটু দেখে রাখেন।
আমাদের গার্জিয়ান হিসেবে এক কথাই হচ্ছে আমাদের অভিভাবক হিসেবে, আমাদের গার্জিয়ান হিসেবে অনলাইন প্ল্যাটফর্মে আমাদেরকে এইভাবে গাইড করে যাচ্ছেন।
হ্যাঁ, গার্জিয়ান হিসেবে দেখে রাখেন। হ্যাঁ,
ওনার একটা ছায়া, ওনার একটা ভালোবাসার হাত আমাদের মাথার উপর সবসময় আছেন, যার কারণেই আজকে আজকে আমরা অল্প দিনে এখানে আসতে পারছি।
লাইয়া এটা ব্যাঙ্গার হইতেছে, লাইয়া দে ব্যাঙ্গার তো
দ্বিতীয় কথা হচ্ছে বসের প্রতি আজকে যে সেলিব্রেশন আয়োজন, আমরা যে সাতজন বসের নাম বললেন, আমরা ভাই বোনেরা মিলে করছি, এটা হচ্ছে বসের প্রতি ক্ষুদ্র পরিমাণে ভালোবাসা। আর চেষ্টা করবো যতদিন অনলাইন প্ল্যাটফর্মে আছি বসের পাশে থাকার জন্য, ইনশাল্লাহ সকলে দোয়া করবেন আর কি।
যাক সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন। মাসুদ ভাই মাত্র আইছেন কেন? জনি আসো, আমরা একটু খাওয়া দাওয়া গুলো কি আয়োজন করছি একটু দেখাই।
ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই খানা দানার আয়োজনটা না কাটেন না, কাটেন না, কাটিয়েছেন হ্যাঁ ওকে, হ্যাঁ ভাই এক মিনিট, এক মিনিট, এক মিনিট একটু এক করি।
ভিডিও না, কাটেনি কাটেনি।
হ্যাঁ, আমরা এখানে আয়োজন যেটা করতেছি, হ্যাঁ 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 তিনশো আয়োজন এস্টিমেট চলতেছে।
এখানে আয়োজন চলতেছে প্রায় দুশো মানুষের এস্টিমেটের আয়োজনটা চলতেছে ওইখানে। আর খায়ের ভাই আছে পিছিয়ে, খায়ের ভাইয়ের সাথে আজকে কথা বলতে
দুইশো মানুষের খানার আয়োজন চলতেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
খায়ের ভাই কতক্ষণে আমাদেরকে দিবে?
দুই তিনশো মানুষের খানার আয়োজন হচ্ছে।
নামাজের পরে চলবে ইনশাল্লাহ। যাক, নামাজের পরে চলবে আমরা আশা করতেছি, নামাজের পরে চলবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দুশো মানুষের একটা এস্টিমেট চলবে।
ঠিক আছে অডিয়েন্স, এই হচ্ছে আমাদের আজকের সেলিব্রেশনের আয়োজন।
বাসার সামনে আছে, সবসময় তো আপনাদের আগাইছে।
আর এই যে পাকশাক হচ্ছে, বস ইতিমধ্যে আপনাদের সাথে শেয়ার করলেন বিষয়টা। আর এই হচ্ছে দূর দূরান্ত থেকে যারা আসছেন, আর অনেক ভাই বেড়াদের আছেন, বাইরে আছেন হয়তো। তো এইটাই ছিল আজকের বসের ইয়া। ইনশাল্লাহ আমরা নামাজের পর হয়তো সেলিব্রেশনের আয়োজনটা কমপ্লিট করবো আর কি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।